বন্দরকে ঘিরে যে বিশাল ইকোনমিক অ্যাক্টিভিটিসটা হচ্ছে বা এখানে অ্যাক্টিভিটিসটা বাড়ানোর যে কাজগুলো চলছে, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর কাজ, পাশাপাশি চট্টগ্রাম বন্দরে যে আরও এর আশেপাশে আরও বেশ কয়েকটি কন্টেনার টার্মিনাল যেগুলো তৈরি করা হচ্ছে, এগুলো সম্পর্কেও যদি ওনারা জানতে পারেন এখানে, তাহলে ওনারা বুঝতে পারবেন বা ওনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে ওনাদের সুবিধা হবে। এবার যারা বিনিয়োগকারী এসেছেন, আমরা সেই রকমই একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশে এখন পরিবর্তিত বাংলাদেশ, যে নতুন বাংলাদেশটা হয়েছে, এখানে আপনার <clears throat> বিনিয়োগ যদি করে তাহলে তাদের বিনিয়োগের সুফল তারা যেমন পাবেন, পাশাপাশি তাদের বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি উপকৃত হবে। এ বিষয়ে বিস্তারিত একটা ধারণা আমরা বিশ্বাস করি যে এই বিনিয়োগ সম্মেলন থেকে আগত বিদেশি বিনিয়োগকারীরা পাবেন।
Actually, I'm quite impressed to see what is happening here, and this, of course, looks very beautiful and well maintained, and that's very good to see it, because all people could have an impression of Bangladesh, but this shows another world, so that's very positive. We are here with a team to see what we can do with the agri sector.
আমরা কোরিয়ান ইপিজেড তাদেরকে welcome করেছি যে তারা এখানে আসুক, ভিজিট করুক, দেখুক বাংলাদেশে ইপিজেডগুলির অবস্থা কীরকম। অনেক দিন থেকেই আমাদের ইপিজেড চালু আছে, এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে, আগামীতেও ইনশাল্লাহ আরও ইনভেস্টমেন্ট হবে আমরা আশা করি। KEPZ is ready for any kind of investment.
ধরেন পত্রিকা থেকে একটা পড়া, আমাদের অনেকগুলো ইনসেন্টিভ দিচ্ছি, এটা মানুষের শোনা আর এসে দেখাটা সম্পূর্ণ আলাদা এক্সপেরিয়েন্স হিসেবে আমরা বিবেচনা করেছি। এবং একইভাবে আমরা কিন্তু আগে এইসব বিনিয়োগকারীর কাছে এনেছি যাতে করে বিনিয়োগকারীদের সাথে তারা শেয়ার করতে পারেন যে আসলে তারা কি কি হার্ডেলস ফেস করেন, বাংলাদেশে আসলে কি কি সমস্যা তাদের হতে পারে অথবা কি কি সুবিধা হতে পারে। এই জিনিসটা শেয়ার করার জন্য আমরা তাদেরকে ফিল্ডে নিয়ে এসেছি। আমার মনে হয় যে এই ফিল্ড ভিজিটটা তারা আসলে প্র্যাকটিক্যালি বাংলাদেশ সম্বন্ধে বাইরে যেরকম জানা বা বোঝা, তার চাইতে যে একটা ভিন্ন পিকচার বাংলাদেশে থাকতে পারে এবং বাংলাদেশের লেবাররা যে কত হেল্পফুল এবং কত সহজেই লার্ন করতে পারে, এই এক্সপিরিয়েন্সটা হয়তো আমরা মনে করি ইয়াং ওয়ানের কাছে তারা জানতে পারবেন।